ওই কুত্তা বিরিয়ানি আবার চালু করছি।
কি কোন বস, একবার না ধরা খেলেন, ধরা খেয়ে জেল খাটলেন, জরিমানা দিলেন, আবার চালু করছেন।
ধুর বেটা, আগের দিন বাগে খাইছে, এখন যদি আসলে অবস্থা বুঝোস না, কি খাওয়াই কি খবর লইব না। আর ওহানি সময় হলো টাকা কামানের, বুঝছস?
বস, ঢাকা শহর কিন্তু এখন কুত্তা পাওয়া যায় না,
ঢাকা আসার কুত্তা পাওয়া যায় না শালার পুত। গ্রামে যাবি ওই তো লই যাবি, এটা কই দাও লাগবো।
তাজা আছে ওস্তাদ, তাজা আছে, তাজা আছে, লন লন লন, হয়ে গেছে গা।
অনেক মাংস ভিতরে। এই দেশ আশেপাশে কেউ যে দেখে না।
আজকে বস খুশি হয়ে যাবো ওস্তাদ, বস খুশি হয়ে যাবো, লন।
এই কি হলো, কি হয়েছে? আরে এই কি ব্যাপার, কি হয়েছে?
আরে আর বলো না, বিরিয়ানিটা মুখে দিছি কেমন যেন একটা লাগলো, মানে মাংসটা আছে না একদম বিশ্রী একটা গন্ধ আর তিতা, খাওয়াই যেতেছে না। আমার তো মনে হইতাছে না যে এটা খাসির মাংস।
এই রেস্টুরেন্টের মালিক কোথায়?
এই যা, আসসালামু আলাইকুম স্যার, কোনো সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম। কে তুই?
আমি রেস্টুরেন্ট মালিক।
ও তুই রেস্টুরেন্টের মালিক? এই এই বিরিয়ানি কি মাংস দিয়ে রান্না করছিস? কোন মাংস দিয়ে রান্না করছিস বল?
স্যার, খাসি দিয়া।
খা খা বলছি, খা।
কি করলেন স্যার এটা? আমি খাসি মাংস খাই না, জোর করে খাওয়াই দিলেন।
এই সত্যি করে বল বলতেছি, এটা কিসের বিরিয়ানি?
স্যার আমি বললাম তো খাসির বিরিয়ানি।
এই এটা খাসির বিরিয়ানি? আমার তো মনে হচ্ছে কুত্তার বিরিয়ানি।
দেখছস কখন ফোন দিছি, একটা লোক আইতাছে না।
বস, এতদিন পরে ফোন দিলেন, আমাদের কথা তো ভুলেই গেছেন আপনি।
শোন, ভুলি নাই, ওই কুত্তা বিরিয়ানি আবার চালু করছি।
কি কোন বস, একবার না ধরা খেলেন, ধরা খেয়ে জেল খাটলেন, জরিমানা দিলেন, আবার চালু করছেন।
ধুর বেটা, আগের দিন বাগে খাইছে, এখন যদি আসলে অবস্থা বুঝোস না, কি খাওয়াই কি খবর লইব না। আর ওহানি সময় হলো টাকা কামানের, বুঝছস?
সমস্যা নাই বস, আপনি টাকা দিবেন, আমরা কুত্তা এনে দেবো, যা বোঝার আপনি বুঝবেন।
বস, আগে যা দিছেন দিছেন, কিন্তু এখন টাকা বাড়াই দিতে হইব।
কে বাড়া দিতে হবে কি লিগা? বিরিয়ানির দাম কি বাড়ছে নি?
বস বুঝেন না কে, এলাকাতে কুত্তা ধরে আনা রিস্ক।
হুম, একটু রিস্ক নিতে পারবো না, টাকা কি ঘরে বসে কামাইবা?
ও, আপনি কুত্তার মাংস খাসির মাংস বলে চালাই দিবেন আর টাকা দিবেন না? না
এই চুপ থাক, দেখছস এই কথা তুই অস্ত কইতারস না। বাবা রে বাবা, গলা নাই কেলাবাস। হ্যাঁ শোন, টাকা যত লাগে দিতাছি, আর কুত্তা আছে না ওই খাসির মতো মোটা মোটা দেখে দিয়ে আনবি, বুঝছস? ওই মরদর আনিস না।
ঠিক আছে,
টাকা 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 ছাড়া চিনে না কিছু।
টাকা ছাড়া পৃথিবীতে কিছু আছে?
তুই একটু অস্ত কথা কর। হেদার এক লাখ দিলাম, তোর এক লাখ দিলাম, হেদার এক লাখ ধর।
এই শোন, তাজা দেখে আনিস, যদি গোস্ত বেশি হইব, মরদের আনিস না আবার।
বস, ঢাকা শহর কিন্তু এখন কুত্তা পাওয়া যায় না।
ঢাকা আসার কুত্তা পাওয়া যায় না শালার পুত, গ্রামে যাবি ওই তো লই যাবি, এটা কই দেওয়া লাগবো?
তাহলে পঞ্চাশ হাজার বাড়াই দেন,
আগে কুত্তা লই আয়, এবার টিয়া লাগে যত লাগে দিব মনে।
কাজ টাইম করেন না।
কাস্টমার আমি করি না, তোরা কাস্টমার করতেছিস, কামের আগে টিয়া এক লাখ টাকা দিলাম, যা কামে লেগে যা।
ঠিক আছে চল।
রন ওই যে দেখে লই আইস, কইলামই তো মোটা তাজা,
ওই তো গ্রামে যাবো আমার, তাই লইলাম, সমস্যা কি?
যা। কুত্তার মাংসের বিরিয়ানি খাসির বিরিয়ানিকে চালাই দিব, আমার আর পায়কে।
কিরমটা লাগে
কি রে, ওস্তাদের টাকা দিল অথচ কুত্তা একটাও দেই না।
ওস্তাদ, সব কুত্তা কি গেল গানি এলাকা ছেড়া?
এইটা যে দেখতাছি তো কি সব এলাকার ঠাড়া ঘরে মলনি।
কি যে করো, কি যে করো, কি যে করো ওস্তাদ।
একটা কুত্তা দেখতেছি না ওস্তাদ।
আয় তো সামনে।
আর সামনে
আর এই দেখ তো, চিপের মধ্যে দেখ, দেখ কুত্তা আছে, ডাক দে ডাক দে ডাক দে। এই হন, আবার খেয়াল রাখিস কেউ যা দেখে না, দেখলে কিন্তু রিস্ক আছে।
ওস্তাদ ঠিক কইছেন ওস্তাদ।
ডাক দে ডাক দে,
আয় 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 টমি, আয় আয় আয়।
জ্যাম নেই হোক জ্যাম নেই হোক, আজকে দিনের মধ্যে একশো কুত্তা সাপ্লাই দিত ওস্তাদ রে।
আ ওস্তাদ ঠিক কইছেন।
দেখ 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 দেখ,
আয় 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 ওস্তাদ, এটা তো পাইতাছি না।
কিরে নাই রে? আয় এদিকে,
আয় আয় সামনে যাই
ডাক দে ডাক দে।
টমি।
ওস্তাদ ওস্তাদ, ওই যে একটা, ওই যে একটা।
ওস্তাদ ওই যে ওই যে ওই যে একটা।
এই দেখ দেখ আশেপাশে মানুষ আছে কিনা, যা যা তোরা যা। আয় আয় আয়
আয় আয়
আয় আয় আয় আয় আয় আয়,
আয় আয় উস্তাদ দেখে গেলাম আশেপাশে মানুষ আছে, দেখেন গেলাম।
তোরাও খেয়াল রাখিস। আয় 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 আয়।
ও আয় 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 আয়
কি খাওয়াস? কুত্তা তো ওদিকে দৌড়াইতেছে।
কি করবো উস্তাদ?
আয় আয় আয়।
আয় আয় আয়
আর কই দেখ তো আরো আসেনি। আয় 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 আয়
উস্তাদ সাবধান, মানুষ আছে দেখেন। আয় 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 এ ধরেন না উস্তাদ।
আয় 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 আয়। কিরে এদি দুইটা, এ মোড়া আছে রে, অনেক মাংস দিতে রে।
হ্যাঁ উস্তাদ, হ্যাঁ তাজা আছে উস্তাদ, তাজা আছে, তাজা আছে। লন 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 হয়ে গেছে গা।
এই দেখ আশেপাশে কেউ যে দেখে না।
আজকে বস খুশি হয়ে যাবো উস্তাদ, বস খুশি হয়ে যাবো। লন।
এই দেখ কেউ আসেনি, করলো করলো, আয় সামনে।
আরে ভাই ওস্তাদ লন, ওস্তাদ ওস্তাদ লন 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 লন।
এই করলো করলো
ওস্তাদ দেন দেন দেন, কেউ আসেনি ওস্তাদ দেন। এই দেখ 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 কেউ আসেনি,
এই করলো করলো করলো।
দেখ এই সবার কেউ আসেনি দেখ।
বসো। ওয়েটারকে দেখতে পাচ্ছি না। এক্সকিউজ মি ওয়েটার, ওয়েটার। কি ব্যাপার, ডাকছি শুনতে পাচ্ছে না নাকি? ওয়েটার।
জি স্যার বলুন।
আচ্ছা, তোমাদের এখানে স্পেশাল কি খাবার আছে?
স্যার মেনু আছে দেখুন।
দেখো।
এই ওয়েটার, কি ব্যাপার?
জি ম্যাম।
আমি যে অর্ডার করলাম আমার খাবারটা এখন আসছে না কেন?
ম্যাম আপনারটা হইতেছে, একটু ওয়েট করুন।
আচ্ছা, কি খাবা বলো?
আমার অনেক ক্ষুধা লাগছে, ভারী কিছু অর্ডার দাও।
আচ্ছা, তোমাদের এখানে ভারী কি খাবার আছে?
স্যার গরুর বিরিয়ানি আছে, মুরগির বিরিয়ানি আছে, কাচ্চি আছে, খাসির বিরিয়ানি আছে, মোরগ পোলাও আর ভুনা খিচুড়ি আছে।
আপনি কি বললেন যেন খাসির বিরিয়ানি আছে আপনাদের এখানে?
জি ম্যাডাম।
আচ্ছা তাহলে এক কাজ করো, দুই প্লেট খাসির বিরিয়ানি অর্ডার করো।
এই শুনুন, আমাদেরকে দুই প্লেট খাসির বিরিয়ানি দেবেন, কেমন?
ঠিক আছে স্যার।
শুনেন,
জি স্যার বলুন।
খাসির বিরিয়ানিটা ভালো হবে তো?
স্যার কি যে বলেন, এটা তো আমাদের এখানের স্পেশাল আইটেম।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের জন্য নিয়ে আসেন।
আচ্ছা
এই তো খাবার চলে আসছে। এই নাও।
স্যার আর কিছু?
প্রয়োজন পড়লে ডাক দেবো।
ওয়েটার, এই ওয়েটার,
জি ম্যাম আসতেছি।
কি ব্যাপার? আমি আগে এসে খাবার অর্ডার দিছি, আমার খাবার এখন পর্যন্ত আসেনি। আমার পিছনে যারা আসছে তারা খাবার পেয়ে যাচ্ছে। কি সমস্যা কি?
ম্যাডাম আপনি যেটা অর্ডার দিয়েছেন সেটা তৈরি হতে একটু দেরি হচ্ছে।
আর কত দেরি লাগবে? আর কতক্ষণ বসে থাকবো?
ম্যাডাম আর দশ মিনিট টাইম দেন তাহলে হয়ে যাবে।
যান তাড়াতাড়ি করেন।
ঠিক আছে।
কি ব্যাপার, বসে আছো কেন? খাওয়া শুরু করো। এই কি হলো, কি হয়েছে? আরে এই কি ব্যাপার, কি হয়েছে?
আরে আর বলো না, বিরিয়ানিটা মুখে দিছি কেমন যেন একটা লাগলো, মানে মাংসটা আছে না একদম বিশ্রী একটা গন্ধ আর তিতা, খাওয়াই যেতেছে না। আমার তো মনে হইতাছে না যে এটা খাসির মাংস।
কি বলো, এত বড় রেস্টুরেন্ট, শুনেছি এখানকার খাবারের মানও নাকি ভালো, আমাদেরকে পচা মাংস খাইতে দেবে?
তুমি একটু খায়া দেখো না, আমার কথা বিশ্বাস না করলে।
কি যে বলো না তুমি।
আসলেই তো এ তো খাসির বিরিয়ানি না, না খাসির বিরিয়ানি না গরুর বিরিয়ানি, কিসের মাংস এটা? দাঁড়াও, আমি এখনই ওয়েটারকে ডাকছি। ওয়েটার, এই ওয়েটার, ওয়েটার,
জি স্যার বলুন।
এই এটা কিসের বিরিয়ানি দিচ্ছিস? এটা না খাসির বিরিয়ানি না গরুর বিরিয়ানি? কিসের বিরিয়ানি এটা সেটা বল।
স্যার এটা তো খাসির বিরিয়ানি।
এটা খাসির বিরিয়ানি? ওরে খাওয়াও তো, খাওয়াও বিরিয়ানিটা, ওরে খাওয়াও। তুই খা, ধর তুই খা। এটা যদি খাসির বিরিয়ানি হয় তাহলে তুই খা।
ঠিকই বলছো। এই তুই খা, খা, খেতে বললাম না খা।
না স্যার এগুলো কি করতেছেন আপনি?
কি করতেছিস মানে বুঝতে পারছিস না? এটা কিসের বিরিয়ানি দিয়েছিস? খেতে বললাম না খা।
স্যার এটা তো খাসির বিরিয়ানি, আপনারা খাসির বিরিয়ানি অর্ডার দিয়েছেন, আমি খাসির বিরিয়ানি এনে দিছি।
এটা যদি খাসির বিরিয়ানি হয়, খাসির মাংস হয় এটা, তাহলে এত বিশ্রী গন্ধ কেন এটার মধ্যে, আর তিতা কেন?
স্যার এটা তো আমাদের স্পেশাল খাসির বিরিয়ানি।
এই তুই আমাকে খাসির বিরিয়ানি চিনাস?
স্যার এটা তো খাসির বিরিয়ানি, সত্যি বলছি এটা খাসির বিরিয়ানি।
এই এটা কোনোভাবেই খাসির বিরিয়ানি হতে পারে না। সত্যি করে বল, কোন মাংস দিয়ে এই বিরিয়ানি রান্না করছিস বল?
শোনো, ওর সাথে এত কথা বলার দরকার নেই। এই রেস্টুরেন্টের মালিককে ডাকাও, ওর মালিককে ডাকাও।
হ্যাঁ ঠিকই বলেছ। এই এই রেস্টুরেন্টের মালিক কোথায়? এই তোর মালিককে ডাক দে। এই রেস্টুরেন্টের মালিক কোথায়?
এই যা, আসসালামু আলাইকুম স্যার, কোনো সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম। কে তুই?
আমি রেস্টুরেন্ট মালিক।
ও তুই রেস্টুরেন্টের মালিক? এই এই বিরিয়ানি কি মাংস দিয়ে রান্না করছিস? কোন মাংস দিয়ে রান্না করছিস বল?
স্যার খাসি দিয়া।
খাসির মাংস দিয়ে না? তুই আমাকে খাসির মাংস চিনাস? তাহলে তুই খেয়ে দেখ, খেয়ে দেখ।
স্যার বিশ্বাস করেন, এটা খাসির বিরিয়ানি।
খাসির বিরিয়ানি, এই মাংসটা গন্ধ তিতা লাগতেছে, কোনোভাবে এটা খাসির বিরিয়ানি হতে পারে না। তুই এই মাংসটা খেয়ে দেখ। খা বলছি, খা।
আরে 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 স্যার কি বলেন, আমি খাসির মাংস খাই না
খাসির মাংস খাস না, খাস না তাতে কি হয়েছে, এখন খাবি।
স্যার।
খা, খা বলছি, খা।
কি করলেন স্যার এটা? আমি খাসির মাংস খাই না, জোর করে খাওয়াই দিলেন।
কি ব্যাপার, তুই খাইতে পারলি না কেন? ফেলে দিলি কিসের জন্য? তুই না বললি এটা খাসির মাংসের বিরিয়ানি?
জি স্যার, এটা অরিজিনাল দেশি খাসির বিরিয়ানি।
এই সত্যি করে বল বলতেছি, এটা কিসের বিরিয়ানি?
স্যার আমি বললাম তো খাসির বিরিয়ানি।
এই এটা খাসির বিরিয়ানি? আমার তো মনে হচ্ছে কুত্তার বিরিয়ানি।
কি কি বললেন স্যার? না না, এটা খাসির বিরিয়ানি।
খাসির বিরিয়ানি ভালোই ভালোই বলতেছি, কিন্তু বল এটা কিসের বিরিয়ানি?
স্যার আমি তো অর্ডার দেওয়া নাই, আমি তো বলতে পারি না যে কিসের মাংস দেয়।
মিথ্যা কথা বলিস, মিথ্যা কথা বলিস। সত্যি করে বলতেছি কিন্তু, সত্যি করে বল।
আরে ওয়েটার বাচ্চাটার দুইটা দাও, সত্যি কথা বেরিয়ে যাব।
এই তুই বল, কোন মাংস দিয়ে এই বিরিয়ানি রান্না করা হয়েছে বল?
স্যার আমি তো কিছু জানি না।
কিচ্ছু জানিস না? না কিচ্ছু জানিস না, তুই তো জানিস না, ও তো জানে। এই তুই বল, তুই বল বলতেছি, সত্যি করে বল।
স্যার আমি তো টাকা দিয়ে দিই, ক্যাশ টাকা দিই, ওরা আমাকে মাংস দেওয়া যায়, কারণ আমি তো বলতে পারি না যে কিসের মাংস দেয়।
কিসের মাংস দেয় বলতে পারিস না, তাই না? ঠিক আছে, আমি এখনই থানায় ফোন দিচ্ছি, পুলিশ এসে দেখবে এটা কিসের মাংসের biryani।
Sir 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 phone দিয়েন না, ফোন দিয়েন না। আমি বলছি স্যার, এখানে যত ধরনের বিরিয়ানি তৈরি হয় সব কুত্তার মাংস দিয়ে তৈরি।
কি? তার মানে কুত্তার বিরিয়ানি মানুষকে খাওয়াস?
এই কি, তার মানে আমরা এতদিন ধরে এই রেস্টুরেন্টে যে খাবার খাইতেছি, যে বিরিয়ানি খাইতেছি, ওগুলো কুত্তার মাংস দিয়ে বানানো? C C C C C C.
না না স্যার, ও ও ভুল বলছে, খাসির বিরিয়ানি, খাসির বিরিয়ানি।
এই, আর কত মিথ্যা কথা বলবি, আর কত মিথ্যা কথা বলে মানুষকে ঠকাবি? কুত্তার বিরিয়ানি বানিয়ে মানুষকে বলিস খাসির বিরিয়ানি।
ওরে আরো দুইটা দাও, কত বড় স্পর্ধা, আমাদেরকে কুত্তার মাংস দিয়ে দিছে বিরিয়ানি আমাদেরকে খাইতে।
এই তোরা কি মানুষ? টাকা দিয়া মানুষকে কুত্তার বিরিয়ানি খাওয়াইতেছস, সাধারণ জিনিস খাওয়াইতেছস?
এই তোরা তো পশুর থেকেও জঘন্য, টাকার জন্য এত নিচে নামতে পারলি? হ্যাঁ, মানুষকে কিনা কুত্তার বিরিয়ানি খাওয়া শেষ পর্যন্ত।
স্যার চিল্লাচিল্লি করেন না, এবারে চিল্লাচিল্লি করেন আর মানুষদের জানে আমার রেস্তোরাঁ বন্ধ হয়ে যাবো গা, বুঝছেন, আমার বদনাম হয়ে যাবো গা। আপনারা কত টাকা চান আমি তাই দিব।
ওরে এই মাইরে হয়নি বুঝছো, ওর আরো কয়টা দাও।
ঠিকই বলছেন। এই তুই আমাদেরকে টাকার লোভ দেখাস, টাকার লোভ দেখাস।
এই বদমাইশের বাচ্চা, তোর কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয় তোর? তুই টাকা দিয়ে মানুষের মুখ বন্ধ রাখবি? ভাই ফোন দেন তো, পুলিশে ফোন দেন, ওরে থানায় দিতে হইব। দাও
Sir
ঠিকই বলছেন।
ফোন দাও।
sir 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 phone দেন স্যার, আমার মাফ করে দেন Sir.
এই চুপ।
Sir
Hello police station, আপনার ওরে ধরেন তো।
স্যার স্যার মাফ করে দেন, কইলাম তো এরকম জঘন্য কাজ আর করতাম না।
একদম চুপ।
এই যে কানে ধরছি স্যার, স্যার আমার বিশ্বাস করেন।